নমস্কার বন্ধুরা, মৌমিতা ন্যাচারাল ব্লগে আপনাদের আবারও স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি।
ভগবান জগন্নাথ দেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় জগন্নাথ। আজকের পর্বের বিষয় হল দু হাজার চব্বিশ সালে বাংলা চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে জগন্নাথ দেবের রথযাত্রা কবে অনুষ্ঠিত হতে চলেছে, তার তারিখ এবং সময়, পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুযায়ী। সাথে আরও জানব উল্টো রথযাত্রা কবে পড়েছে এবং উল্টো রথের সঠিক সময়সূচি পঞ্জিকা অনুসারে। এর সাথে আরও জেনে নেব রথযাত্রার দিন কোন কোন কাজ করা খুব শুভ এবং এই কাজগুলি করলে সারা বছর অর্থের আগমন ঘটবে আপনার সংসারে। জগন্নাথ দেবের কৃপায় সমস্ত দুঃখ কষ্ট দূর হবে। জগতের নাথ জগন্নাথ দেবকে কি উপায়ে খুশি করবেন এই দিন, জগন্নাথ দেবের প্রিয় কোন খাবার এই দিন জগন্নাথ দেবকে নিবেদন করবেন, সাথে জানবো পুরী ধামের অজানা কিছু কথা। জানবো জানার আগে ইন্ডিয়ান ব্লগার নন্দিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পালিত হয় শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে। সমগ্র বিশ্বজুড়েই রথযাত্রা পালিত হয়ে থাকে, তবে পুরীর রথযাত্রা সব থেকে প্রাচীন এবং এই রথযাত্রার মাহাত্ম্য রয়েছে প্রচুর। পুরীতে রথযাত্রার প্রস্তুতি শুরু হয় রথযাত্রার তিন মাস আগে থেকেই। এই রথযাত্রায় তিনজনের রথ বের হয়, জগন্নাথ দেব, বলরাম এবং তাদের আদরের বোন সুভদ্রা দেবীর। এই তিনটি রথের আলাদা আলাদা নাম রয়েছে। প্রথমেই আমরা যে রথটি দেখতে পাই সেটি শ্রী বলরাম দেবের রথ তালধ্বজ। এতে থাকে চোদ্দটি চাকা এবং এটি হলো চুয়াল্লিশ ফিট উচ্চতার। রথের রং হলো লাল এবং সবুজ। বলরাম দেবের পরবর্তী যে রথটি আমরা দেখতে পাই সেটি হলো সুভদ্রা দেবীর রথ। এই রথের নাম হলো দর্পদলন। এতে থাকে বারোটি চাকা, এর উচ্চতা হলো তেতাল্লিশ ফিট। বলরাম এবং সুভদ্রা দেবীর পরবর্তী যে রথটি আমরা দেখতে পাই সেটি হলো জগতের নাথ জগন্নাথ দেবের রথ। রথের নাম নন্দীঘোষ। এর উচ্চতা পঁয়তাল্লিশ ফিট। ষোলোটি চাকা দিয়ে তৈরি হয় এই রথ। লাল এবং হলুদ রঙের কাপড় দিয়ে এটি ঢাকা থাকে। যে ব্যক্তি তার জীবনকালে একবার এই রথের দড়ি ধরে টানে অথবা রথযাত্রা পুরীধামে নিজ চোখে দেখে, তার সমস্ত পাপ এবং দুঃখ মোচন করেন জগন্নাথ দেব। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে রথযাত্রা কবে অনুষ্ঠিত হতে চলেছে। পঞ্জিকা অনুযায়ী দু হাজার চব্বিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে রথযাত্রা অনুষ্ঠিত হবে সাতই জুলাই দু হাজার চব্বিশ বাংলার বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ রবিবার। চলুন এবার জেনে নেওয়া যাক পঞ্জিকা অনুযায়ী এর পূর্ণাঙ্গ সময়সূচি।
দ্বিতীয়া তিথি শুরু হবে ইংরেজি ছয়ই জুলাই দু হাজার চব্বিশ বাংলার একুশে আষাঢ় চোদ্দশো একত্রিশ শনিবার শেষ রাত চারটে বেজে তিন মিনিট থেকে। দ্বিতীয়া তিথি সমাপ্ত হবে ইংরেজি সাতই জুলাই দু হাজার চব্বিশ বাংলার বাইশে আষাঢ় চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার শেষ রাত চারটে বেজে চৌত্রিশ মিনিটে। এবার জেনে নেব উল্টো রথযাত্রার সময়সূচি। পঞ্জিকা অনুযায়ী দু হাজার চব্বিশ সালে বাংলা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের উল্টো রথযাত্রা হল ইংরেজি ষোলোই জুলাই দু হাজার চব্বিশ বাংলার একত্রিশে আষাঢ় চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার বিকেল পাঁচটা বেজে ছাব্বিশ মিনিটের মধ্যে উল্টো রথযাত্রা সমাপ্ত হবে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক রথযাত্রার দিন কোন কোন কাজগুলি করলে জীবনে আসবে সুখ সমৃদ্ধি, দূর হবে অর্থকষ্ট। রথযাত্রার পুণ্যতিথিতে বৃক্ষরোপণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন অবশ্যই বৃক্ষরোপণ করবেন। দুস্থ এবং দরিদ্রদের অবশ্যই দান করবেন। এই দিন অর্থাৎ রথযাত্রার দিন পশুদের অবশ্যই খাদ্যদ্রব্য দান করবেন। এই দিন অবশ্যই জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীকে পুজো করবেন। শ্বেত চন্দন দিয়ে সাজাবেন এবং সাদা ও হলুদ রঙের ফুল অর্পণ করবেন। এই দিন পুজোর পর অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। এদিন জগন্নাথ দেবের প্রিয় ভোগ ক্ষীর জগন্নাথ দেবকে নিবেদন করুন। এতে জগন্নাথ দেবের কৃপায় আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে এবং জগতের নাথ জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার জীবনে আসবে সুখ, সমৃদ্ধি এবং ঐশ্বর্য। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।